Good evening. আটটা বাজে ঘড়িতে, সবাই শুনতে পাচ্ছেন? সবাই ভালো আছেন তো? আমরাও ঠিক আছি। ভালো খুব একটা নেই, সর্দি কাশির জন্য অসুস্থ, জ্বর সর্দি কাশি এই ভাইরাসদের ফিভারটা হচ্ছে, তার জন্য আমরা বাড়ি শুদ্ধ সবাই অসুস্থ। ওষুধও চলছে, তার মধ্যে কাজও চলছে, সেইভাবেই সবাই আছি। তো যাই হোক, আজকের কন্টেন্ট পার্টিকুলার কিছু আমি করতে পারছি না, তার কারণ আমি ওয়াইটির কন্ট্রোভার্সি জোনে যা দেখছি, আজকে সারাদিন ধরেই আমি একটু সকলের ভিডিও ফলো করলাম, ফলো করছিলাম, চেষ্টা করছিলাম কাজের মধ্যে। তো সেখানে দাঁড়িয়ে আজকে বলতে বাধ্য হচ্ছি যে ওয়াইটিতে কোনো সম্পর্ক হয় না। এটা আগেও আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার জানি এবং আমরা প্রত্যেকে এখানে এটা স্বীকার করেছি, সবাই বলেছি যে এখানে কোনো সম্পর্ক গঠন হয় না। আজকে তোমার আমি বন্ধু হলাম বা দিদি হলাম বা ঠাকুমা জেঠিমা হলাম, যাই যাই হোক সম্পর্কে, আজকে তোমার খুব ভালো লাগলো আমাকে বা আমার তোমাকে খুব ভালো লাগলো কোনো একটা বা বিষয়ের ওপরে, যে আমার মনের মতন হলো বা তোমার মনের মতন আমি হলাম, ভালো লাগলো, তখন আমি তোমার খুব আপন হয়ে গেলাম কিছুক্ষণের জন্যই, আজকে চব্বিশ ঘন্টার জন্যে। যেই রাতটা পোয়ালো সঙ্গে সঙ্গে আমি কিন্তু তোমাকে চিনি না, তুমি কিন্তু আমাকে চেনো না। এটা হচ্ছে কন্ট্রোভার্সি জোনের আসল রূপ। এখানে সবাই করে খেতে এসছে, কথা বেচে। কন্ট্রোভার্সি মানে সমালোচনা, সমালোচনা মানেই কথা বেচতে হয়, বেচে করে খেতে খাওয়ার জন্য সবাই আমরা এখানে এসেছি। এবং সেটা আজ কেউ কেউ ভিডিও টু ভিডিও করি, যেরকম আমি ভিডিও টু ভিডিও করি, আমি প্রয়োজন মনে করি না কোনো ভিডিও স্ক্রিনশট দেওয়ার বা কল রেকর্ডিং, ভয়েস রেকর্ডিং দেওয়ার আমি প্রয়োজন মনে করি না। আমি তোমার ভিডিওতে যা দেখব, যদি আমি তোমাকে নিয়ে আজকে কন্টেন্ট করি, তো তোমার ভিডিওতে যা দেখব আমি সেটুকুর ওপরে ভিত্তি করে আমার বক্তব্য পেশ করব, আমার যা মনে হয়েছে তোমাকে নিয়ে সেটুকু আমি করব, যেহেতু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। কিন্তু এখানে অনেকেই ভিডিও টু ভিডিও করে এবং তার বাইরেও অনেকে ভিডিও করে সব জানতা হিসেবে। এই দেখো আমি এই তুলে আনলাম, এই দেখো আমি ওই তুলে আনলাম, এই দেখো আমি এই স্ক্রিনশটটা দেখাচ্ছি, ওই দেখো আমি এই ভয়েস রেকর্ডটা দেখাচ্ছি। দেখো অনেকে এখানে যা যেটা দেখায় না সত্যিও আছে, সবটা মিথ্যে নয়, সবটা মিথ্যে এখানে থাকতে পারে না। কারণ এই স্ক্রিনশটগুলো, ভয়েস রেকর্ডগুলো কোথার থেকে পাচ্ছে? যদি আমি কিছুই না করি তাহলে তারা কোথার থেকে পাবে? সুতরাং বন্ধুরা, সব বিষয়টাই যে মিথ্যে বলে উড়িয়ে দেবো তা কিন্তু আমি পারছি না। আমার ট্রাইপডটা একটু গন্ডগোল করছে, তো যাই হোক মানিয়ে নিও। দেখতে পাচ্ছ বেঁকে যাচ্ছে, সবটা মিথ্যে নয়।
এবং সবটাও সত্যি নয়, এটা আমরা সবাই জানি, সবাই জানি। আমাদের ভিডিও যাতে চলে, ভিউজ বেশি আসে, আমাদের দর্শক বন্ধুদের ভালো মন্দ কনভিন্স করাই আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ। এক কথাই হচ্ছে দর্শক বন্ধুদের যে যত কনভিন্স করতে পারবে এখানে তার তত ভিউজ আর্ন হবে। যেমন ডাস্টবিন, ডাস্টবিনের তুলনা হয় না এই বিষয়ে, এই বিষয়ের ওপর ডাস্টবিনের মানে কোনো তুলনা হয় না। ওর কনভিন্স পাওয়ার অসম্ভব ভালো, অসম্ভব ভালো। আমি প্রথমেই বললাম আজকে আমি কিন্তু কাউরির হয়ে কথা বলবো না, কাউকে পার্টিকুলার কাউকে নিয়ে কথা কন্টেন্ট করব না। আমি আজকে বেশ কিছু কথা এমনি আমার মনে হয়েছে আমি সেগুলো বলতে বসছি। ডাস্টবিনে তুলনা হয় না, ওর কনভিন্স পাওয়ার অসম্ভব ভালো। এবং অনেকেই আছে, আমি একজনের মানে ডাস্টবিনের কথাই বললাম, ডাস্টবিন মানে জাস্ট জাস্ট আর ডাস্টবিন মানেই তোমরা সবাই বুঝতে পেরে যাবে। তো যাই হোক, ওর কনভিন্স পাওয়ার অসম্ভব ভালো। হাজার মারপিট করলেও ও এমনভাবে দর্শকদের কনভিন্স করে যে দর্শকরা ওর মারপিটটাকে মুগ্ধ হয়ে হাঁ করে শোনে গেলে এবং ওর প্রশংসা করতে ছাড়ে না, ওর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। কাশি হয়েছে তো অসুবিধা হচ্ছে, মুখে লবঙ্গ দিয়ে আছি কিন্তু অসুবিধা হচ্ছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি সমালোচনা করে যুক্তিযুক্ত দিয়ে, যুক্তি দিয়ে, যথাসাধ্য পয়েন্ট দিয়ে সমালোচনা করতে এখানে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমি দেখেছি, দেখছি, এখনো পর্যন্ত দেখছি। অনেকেই ভালো ভালো সুন্দর সুন্দর কন্ট্রোভার্সি করছে। সে পক্ষে বিপক্ষের কথা আজকে আমি যাচ্ছি না ভাই, আজকে কোনো পক্ষ বিপক্ষেতে আমি যেতে পারবো না। কারণ তো প্রথমেই বললাম এখানে কোনো বন্ধু হয় না, এখানে তোমার সবাই শত্রু। কিন্তু তুমি যদি শত্রু না মনে করো, এখানে বন্ধু শত্রুর কোনো ভেদাভেদ নেই। যখন আমার সাথে কাউরি সংঘর্ষ হয় তখন সে শত্রু হয়, তারপরে তার সাথে যদি আমার ভাব হয়ে যায় তো সে আমার মিত্র। এখানে সম্পর্কটা এইরকম, এখানে সবাই করে খেতে এসছে, এখানে শত্রু মিত্র পাতাতে কেউ আসেনি। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে দর্শকদের যে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ হচ্ছে দর্শকদের আকর্ষণ করা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ হচ্ছে দর্শকবৃন্দদের আকর্ষণ করা, তাদের মন জয় করে চলা, তাদের আমি যত সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারলে, প্রেজেন্টেশনটা উপস্থাপনাটা করতে পারলে তাদের যদি ভালো লাগে তো ভালো, আর যদি না লাগে তো কিছু করার নেই সেখানে। সেটা সম্পূর্ণ মানে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো। এবার দর্শক বন্ধুরা কার কারটা কতখানি নেবে সেটা তাদের ব্যাপার। কিন্তু সেই ক্ষেত্রেও দাঁড়িয়ে বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা সত্যি সত্যি খুব যুক্তি দিয়ে, যুক্তিপূর্ণ কথা এবং পয়েন্ট টু পয়েন্ট তুলে তুলে কথা বলে। অনেকেই আছে, আমি পার্টিকুলার নাম কাউরির করলাম না, কিন্তু কনভিন্স করার পাওয়ার এক ওর বেশি, আমি এটা পরিষ্কার বললাম, ভীষণ বেশি। ও এমনভাবে মিথ্যে কথা বলবে যে তোমরা সেটাই সত্যি ভাববে, আবার এমনভাবে ঘুরিয়ে কথা বলবে তোমরা সেটাকেই সত্যি ভাববে। এই বিষয়টা আমি দু বছর ধরে কন্ট্রোভার্সির জন্য থেকে সবারটা ফলো করে আমি বুঝতে পেরেছি ওর কনভিন্স হওয়ার অসম্ভব বেশি, যার জন্যই কন্ট্রোভার্সি লেভেলটাও ওর খুব সহজ সরলভাবে করে। খিস্তি খাবারই গালিগালাজ দিয়ে আগে করতো, এখন একটু জানি না কেন ভদ্রসভ্য হয়েছে, সেটা আমার জানার দরকার নেই, কিন্তু হয়েছে। তো যাই হোক, ও মানুষকে কনভিন্স করতে খুব ভালো পারে, এটুকু আমি বুঝতে পেরেছি। তো সেই কনভিন্সের জায়গা থেকেই বলছি, ডাস্টবিন এবং বাংলাদেশের কুলাঙ্গার এদের যে গ্রুপটা আছে, এই গ্রুপের মধ্যে এখন ভীষণভাবে খেউখেই চলছে, ভীষণভাবে খেউখেই চলছে। এবং ওদের গ্রুপেরই লোকেরা, ওদের কণ্ঠ মানে গ্রুপেরই মানে কি বলবো, দুর্গা বাহিনী তো বলা যাচ্ছে না, দুর্গা বাহিনী সমাজসেবিকা নিজেই ভেঙে দিয়েছেন, দুর্গা বাহিনী নয়, তাহলে কি বাহিনী বলবে? কি বাহিনী বলি বলো তো? কি বলে, অনেস্ট বাহিনী বলি, তাহলে মনে হয় ভালো হবে। অনেস্ট বাহিনীর মধ্যে এখন কুকুর শিয়ালের মতন খেয়ে খেয়ে লেগেছে। এর ভিডিও, প্রত্যেকে ভিডিও দেখো ওদের, মানে চুলো চুলি বাংলাদেশে কুলাঙ্গারের সাথে চুলো চুলি চলছে একজনের ঢেপির। কিছু করার নেই ভাই, কিছু করার নেই এখানে, কারণ এরা না প্রত্যেক প্রত্যেকে এক্স বার্কার এক, এ মনে করে আমি সবটা আগে বলতে ভালো পারছি, ও মনে করে আমি সবটা ঠিক বলছি, এ মনে করছে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, ও মনে করছে আমি টু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি। সেই জন্যই এদের মধ্যে এত বেশি খেয়েও খেয়ে লেগেছে। এখন ডাস্টবিন আর বাংলাদেশের কুলাঙ্গারের কাজই হচ্ছে যে ডিজিটাল ভিখারির বিরুদ্ধে কথা বলা। ওর সব কথা ওরা জানে, সব কথা জানে। এবার আরও কিছু যা ক্রিয়েটার, ঢেপি আছে, খেকি আছে, পঙ্গি আছে, আরও যারা আছে তাদেরও গায়ে লাগছে, এবারে খুব গায়ে লাগছে যে তোমরা সব জানো, আমরা কিছু জানি না, আমরাও তোর বাড়ি গিয়েছিলাম, আমরাও তো তোমাদের সাথেই আছি, তাহলে তোমরা সব জানলে আমরা জানলাম না। যা জানো জানো, ওদেরই কথা অনুযায়ী আজকে বলছি, ওদেরই গ্রুপের কথা, মানে খেকি বলছে তোমরা ডাস্টবিনকে আর বাংলাদেশি কুলাঙ্গারকে বলছে যে তোমরা যা জানো জানো ডিজিটাল ভিখারির সম্বন্ধে, তোমাদের এখানে কেন বলতে বসছো, এখানে বলো না। ভাবো তোমরা দর্শক বন্ধুরা, তোমরা ভাবো যে আমরা তো আছি, আমরা তো টিনু সুন্দরীর পক্ষ নিয়ে অনেক দেড় দু বছর ধরে কথা বলছি, আমাদের মধ্যে এই খেয়েও খেয়েটা এখনো পর্যন্ত কেউ তোমরা কেউ দেখেছো কি? আশা করবো তোমরা দেখতে পাবে না, কারণ আমরা তো এই লেভেলের ভিডিওতেই যাই না, আমরা তো ওই লেভেলেই যাই না যে যেখানে খেয়েও কি হবে। এরা হচ্ছে কি দুই যায় যায়, এই যা শাশুড়ি আমাকে একটা শাড়ি দিল, আর আমাকে এই শাড়িটা দিল, ওকে ওই শাড়িটা দিল। এই বাবা, শাশুড়ি কি আমাকে তাহলে কম ভালোবাসে, ওকে বেশি ভালোবাসে? দামটা দেখি তো, কোন কম ব্র্যান্ডেডটা, কোন কম মানে কোন ব্র্যান্ডের দেখি তো। এই দেখে সারাদিন চুলোচুলি, সারাদিন চুলোচুলি, সারাদিন চুলোচুলি চলছে। এদের ঠিক তাই, এদের ঠিক তাই হয়েছে। ও ভাবছে ডাস্টবিন আর বাংলাদেশের কুলাঙ্গার ভাবছে আমরা সব জানি, এইটা একটা গভীর খেলা খেলি, সব খেলা খেলি, গভীর খেলা খেলি ডিজিটাল ভিখারিকে নিয়ে, আমরা সব জানি, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, তোমরা সব দেখতে পাবে, কিচ্ছু বলবো না। ভাই তাহলে তো আমি অনেক ভালো আছি, আমি তো কিছুই জানি না, তবু বলি আমি সব জানি, এর থেকে তো আমি অনেক ভালো আছি, কোনো দিকে ঝামেলার মধ্যে নেই। আমাদের মতন যে এরা পারবে না ভাই, এরা যে গভীরে গিয়ে গভীরে ক্ষত বিক্ষত জায়গাগুলো খুঁজে বার করতে চাইছে না ডিজিটাল ভিখারির। এরা যে ভিখারিকে ভীষণ ভালোবাসে, বেচুরামকে ভীষণ ভালোবাসে, মানে ওদের ভালোবাসা বেচুরাম নিতে পারছে না আর, যার জন্যই সমাজসেবিকা সেখানে সিসিটিভি দিয়েছেন এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন ওর বাড়ির সামনে। সমাজসেবিকা নিজের মুখেই বলেছেন বেচুর বাড়ির সামনে এই এরা কেউ ঘেঁষতে পারবে না, কারণ এদের বেশি বড় করবো না, কারণ দেখতে পাচ্ছ কাশি হচ্ছে, লবঙ্গ চিবিয়ে চিবিয়ে আর কতক্ষণ চলে। বেচুর বাড়ির সামনে এরা কেউ ঘেঁষতে পারবে না, কিন্তু এদের মানে ভীষণভাবে ইচ্ছা বেচুর বাড়ির সামনে গিয়ে বেচুর সব কিছু খোঁজখবর ভালো করে নিয়ে আসার। আর বেচুকেও, বেচু এখন সমাজসেবিকা ওর হাত ছেড়ে দিয়েছে, কিন্তু এই সিসিটিভি এবং একশো চুয়াল্লিশ ধারা জারিটা সমাজসেবিকা নিজেই বলেছেন ওনার লাইভে। সুতরাং বেচুর ধারে কাছে কেউ যেতে পারছে না, অথচ কিন্তু সংগ্রহ মানে কি খবরগুলো লাগবে তো এদের, কেউ কিছু খবর পাচ্ছে না। অথচ সেই জায়গায় দাঁড়িয়ে ডাস্টবিন আর ওই বাংলাদেশের কুলাঙ্গার বলছে আমরা সব কিছু জানি, অনেক কিছু জানি, অনেক কিছু জানি। এই যে চুলোচুলি খেয়েখি লেগেছে নিজেদের মধ্যে, এরা বড্ড নিজেদের মধ্যে চুলোচুলি খেয়েখি করে। এই ব্যাপারটা নিয়ে না, এইরকম বহু ব্যাপার নিয়ে এদের নিজেদের মধ্যে চুলোচুলি খেয়েখি হয়েছে। ওদের সংগঠন এত মানে কি বলবো ন্যাস্টি সংগঠন না, জঘন্য সংগঠন। একটা বাচ্চা ছেলেরা খেলতে গেলে এক জায়গায় পাঁচটা বাচ্চা হলে যেরকম এ ওকে ধাক্কা দিল, ওকে ধাক্কা দিল, পড়ে গেল, মেলেছে মেলেছে মেলেছে, কাঁদলো, আবার হাত পা কেটে এক লজেন্স দিল, আবার দুই বন্ধু গলা জড়িয়ে ধরে খাচ্ছে। এরা ঠিক সেই ধরনের, এরা ঠিক সেই ধরনের। এখন লেগেছে ঢেপির সাথে। ভালোই তো হয়েছে, খুব দরকার ছিল এগুলো, খুব মজা লাগছে, কিছু মন্দ লাগছে না। কারণ ঢেপি তো আবার নারী নক্ষত্র টাইম টেবিল সব কিছু ফলো করে আবার ভিডিও করে না, ওর ভিডিও তো আবার আলাদা লেভেলের না, উচ্চ লেভেলের, সব কিছু ফলো করে। মানে ও বলে, ওর ধারণা, ঢেবির ধারণা যে ওর চেয়ে ভালো ভিডিও এখানে কেউ এখনো পর্যন্ত করতে পারেনি। এটা ঢেবি বরাবরের একটা আত্মঅহংকারী ব্যাপার আছে, সেই আত্মঅহংকারী প্রকার আত্মঅহংকারীর আজকে মুখে ঝামা ঘষে দিয়েছে ওর দলেরই লোক, ও গ্রুপের লোক। সুতরাং কিচ্ছু করার নেই। বড্ড বেশি কেউ কী হচ্ছে, বড্ড বেশি আমার তো মজা লাগছে ভাই, আমার তো ভীষণই ভালো লাগছে, কারণ এগুলোই হওয়ার ছিল। আমি না জেনে না বুঝে নিজের ভিডিওর স্বার্থে আমি পাবলিককে এইভাবে মলেস্ট করে যাচ্ছি দিনের পর দিন, আমার নিজের স্বার্থে, আমার নিজের ভিউজের জন্য, ভিউজ আর্নের জন্য, পয়সার জন্য মলেস্ট করে যাচ্ছি। আর পাবলিক এইগুলোই খাচ্ছে, ভালো বলছে, বাহ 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 দেবী বাহ, ইপসিতা বাহ, নাম ধরে ফেললাম, সরি। এইভাবে দিনের পর দিন এরা চালিয়ে যাচ্ছে, দিনের পর দিন চালাচ্ছে। এরা সত্যির চেয়ে মিথ্যে কথা বেশি বলে। সত্যি এদের কাছে কতটা পাবে তোমরাও জানো না, ওরা নিজেরাও জানে না। কিন্তু মোটামুটি এক দু বছর ধরে এই কন্ট্রোভার্সি জোনে থেকে বুঝতে পারছি এদের কাছে সত্যি বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যা ছিল ওই ডাস্টবিনের কাছে ছিল, কিচ্ছু নেই আর কাউরির কাছে, কিচ্ছু নেই। আমি আমি তোমাদের জোর দিয়ে বলছি, কিচ্ছু নেই। কারণ ডাস্টবিনেরই ওদের বাড়ি যাতায়াত ছিল, সেটাও যখন বন্ধ হয়ে গেছে কোনো একটা কারণে, কেন আমি পরে বলবো জানি না, হ্যান ত্যান এসব কিচ্ছুর মধ্যে আমি যাইনি, যাবো না জীবনে, সেটাও কোনো কারণে বন্ধ হয়ে গেছে। আর যার জন্যই ডাস্টবিনের চেয়ে বেশি খবর এদের কাউরির পক্ষে জানা সম্ভব নয়, এটুকু আমি একদম হান্ড্রেড পার্সেন্ট। ডাস্টবিনের চেয়ে বেশি খবর এদের কাউরির পক্ষে জানা সম্ভব নয়। আর হ্যাঁ, জানবেন সমাজসেবিকা, এর বাইরে কাউরির পক্ষে জানা সম্ভব নয়, না বাংলাদেশের কুলাঙ্গারের পক্ষে, না অন্য কাউরির পক্ষে। সবাই যে যার ভিউজ আর্নের জন্য এখানে বসেছে এবং সবাই পাবলিককে মলেস্ট করে যাচ্ছে, তার ভিউয়ার্সদের মলেস্ট করে যাচ্ছে, করে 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 রং লাগিয়ে, চুল লাগিয়ে, কি বলবো এগুলোকে কি বলে, পুট্টি লাগিয়ে, পুট্টি বলে, হ্যাঁ পুট্টি তো লাগিয়েছি, পুট্টি লাগিয়ে দামি দামি রং যেগুলো সবাই আমরা লাগাই সেই সব লাগিয়ে টাগিয়ে এইভাবে তো পাবলিককে মলেস্ট করছে। কিন্তু পাবলিকই কি ঘাস খেয়ে চলছে? তারাও কি কিছু বুঝছে না সব ভিডিওগুলো দেখে যে টিনু সুন্দরীর ভিডিওতে কি দেখাচ্ছে, কি হচ্ছে, বেচুরামের ভিডিওতে কি হচ্ছে, কি দেখাচ্ছে, কেউ কিচ্ছু বুঝছে না। ওদিকে টি নিনি সাহা চলে এলো কোথার থেকে, ওদিকে অনুসোনা চলে এলো, একের পর এক। শুধু বন্ধুরা আমার খারাপ কি লাগে বলতো, আমার বড্ড খারাপ লাগে কি বলতো, এই ছোট্ট বাচ্চাটার জন্য। ও তো কোনো পাপ করেনি, ও তো কিছুই বোঝে না বলো, পৃথিবীর এখনো কিচ্ছু জানে না, আমরা কেউ কিচ্ছু এখনো জানি না। যতই বয়স বাড়ছে একটা করে দিন বাড়ছে, অভিজ্ঞতা কিন্তু একটু একটু করে আরও গভীর হচ্ছে, সঞ্চয়ের খাতায় আরও এক ধাপ এগোচ্ছে। কিন্তু কৃষাণু, কৃষাণু কি দোষ করলো? তার বা না বাবাকে ঠিক মতন পাচ্ছে, না মাকে পেলো কোনো দিন। আমার খুব খারাপ লাগে বাচ্চাটার জন্য, যে এরা সত্যি কি এই জন্যই বাচ্চাটাকে পৃথিবীতে এনেছে যে বাচ্চাটা কাউকেই পাবে না। বড় হয়ে বাচ্চাটা বন্ধুরা কি শিখবে তোমরা বলো? তোমরা এই বাচ্চাটার থেকে কি আশা করতে পারো? কি আশা করতে পারো? একটা সুন্দর মানসিকতার মানুষ হবে না বন্ধুরা, ও ক্ষিপ্ত বিক্ষিপ্ত একটা মানুষ তৈরি হবে। ওর যা শৈশব কাটছে, যে পরিবেশে কাটছে, ওর বাবা মার যে পরিবেশ, ওর বাপ ঠাকুরদার, ওর দাদু দিদার যে পরিবেশ, প্লাস ওর যেই আত্মীয় আত্মীয় বলে যে ব্যাপারগুলো মানে দিন দিন গজিয়ে উঠছে, হঠাৎ হঠাৎ চারা আগাছার মতন গজিয়ে উঠছে, এগুলোতে বাচ্চাটা কতটা অন্তর আছে, বাচ্চাটা কতখানি অরিজি অরিজিনাল বিষয়টা পাচ্ছে, অরিজিনাল সম্পর্ক পাচ্ছে। এখানে কিচ্ছু নেই বন্ধুরা, কিচ্ছু নেই। বাচ্চাটা বড্ড বেশি খারাপ হয়ে যাবে। ভগবান করে বাচ্চা কৃষাণু যেন, দেখো শৈশব তো ওর এখন বুঝতে অনেক সময় লাগবে, আঠেরো উনিশ কুড়ি বাইশ এই টাইমে ও বুঝতে পারবে, যখন ও মানে ম্যাচিওর হয়ে যাবে। ওই ম্যাচিওর অবস্থা যাওয়ার এই আগে এই এতটা যে অধ্যায় ওকে পার করতে হবে, কোন পরিবেশেও আছে, কোন পরিবেশেও আছে বলো তো? ও কি শিখছে? দেখছি বাবা ঘুম থেকে উঠে ভিডিও করে করে বেড়াচ্ছে, বাবার ভিডিওতে দেখছে টিউ সাহা, ঝিউ সাহা, নিনি সাহা, অনুসোনা, বাবা হঠাৎ বিকৃত টাইপের হয়ে যাচ্ছে, মা এইরকম, মার ভিডিওতে দেখছে দাদু ঠাকুমা ওই টাইপের, দিদা দাদু ওই টাইপের, মামা মামি ওই টাইপের। কি পেলো বাচ্চাটা? কি পেলো? কি পেলো বাচ্চাটা? বাচ্চাটা কোন পরিবেশ থেকে বড় হচ্ছে? শুধু দুটো খেতে দেওয়া, একটু মুখে ক্রিম মাখিয়ে দেওয়া, চান করিয়ে দেওয়া, এতেই বাচ্চা বড় হয়ে যাচ্ছে ভালো করে। তাহলে তো স্টেশনের বাচ্চা মায়েরাও তো করছে এইসব। সরি, যারা দুটো ইট পেতে বাচ্চাকে রান্না বান্না করে খাওয়াচ্ছে, পুরো পরিবারটাকে সামলাচ্ছে, সারাদিন খেটে খুটে ভিক্ষা ভিক্ষা করে, তারাও তো বাচ্চাকে স্নান করাচ্ছে, খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, স্বামী সন্তান নিয়ে দিব্যি সংসার করছে। তাহলে তাদের সাথে এই সংসারগুলোর তফাৎ কোথায়? এই সংসারগুলো তফাৎ কোথায়? কি বাড়তি করছে বাচ্চাটার জন্য? যার মা তাকে ছেড়ে চলে গেল, মায়ের মনে আসছে না? আমি যে প্রথমেই বললাম আজকে আমি কাউরির পক্ষ হয়ে কথা বলবো না, কাউরির পক্ষ হয়ে কথা বলবো না, কারণ আমি মনে করলাম যে আমার ভিডিও আমি নিজের অভিব্যক্তি প্রকাশ করার জন্য, কাউরির পক্ষ নিয়ে কথা বলার জন্য না। রোজ রোজ পক্ষ নিয়ে আলোচনা অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। আমি কন্ট্রোভার্সির জন্য এসছি, সবার যা লক্ষ্য, আমারও তাই লক্ষ্য। কিন্তু তাই বলে আমি আমার লক্ষ্যে পৌঁছাবার জন্য, মানে আমার আর্ন করার জন্য আমায় আমার মনুষ্যত্বকে, আমার সত্তাকে বিক্রি করতে এখানে পারি না, আমি সেটা করতে আসিনি। সুতরাং আমি যা দেখছি, যার ভিডিও, যার গ্রুপ, হ্যান ত্যান, যার যা দেখছি সেটা নিয়ে আমি কথা বলছি আজকে। আজকে আমি কোনো পক্ষ নিয়ে, কোনো ক্রিয়েটার নিয়ে কিচ্ছু বলবো না, কেন আমি পছন্দই করছি না। আজকে মনে করছি সব সমান এখানে, এখানে কেউ ভালো না, কেউ ভালো না, কেউ কৃষাণুর ভালো চায় না, কেউ না, সব নিজেদের স্বার্থে, নিজেদের পয়সা রোজগারের জন্য এইসব করছে। কেউ কৃষাণুর ভালো চায় না, কেউ না। ওর বাবা মাও চায় না, ওর দাদু ঠাকুমাও চায় না, ওর দিদা দাদু দিদাও চায় না, ওর মামা মামিও চায় না, কেউ চায় না এই কৃষাণুর মঙ্গল, কেউ চায় না, কোনো ক্রিয়েটার চায় না এখানে, কেউ চায় না। আপনি বাঁচলে বাপের নাম, কথাতেই আছে। সুতরাং আমার ভিউজ কিরম করতে ধরতে হবে, আমার মাস গেলে কত টাকা ঢুকছে সেই দিকে সবার লক্ষ্য, কৃষাণুর দিকে কাউরির কোনো লক্ষ্য নেই। যখন ওর বাবা মারই লক্ষ্য নেই, যখন ওর পরিবার, দুই পরিবারের কাউরির লক্ষ্য নেই, তখন আমরা কোন ছাড়, ক্রিয়েটাররা কোন ছাড় যেখানে লক্ষ্য রাখবো? তবু তার মধ্যে আমি, যেহেতু আমি মা, আমার ঘরের সন্তান আছে, আমারও নাতি নাতনি আছে, আমারও খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে বাচ্চাটার কথা ভেবে যে আমি ভিউজ কামাবো বলে আমি মনুষ্যত্ব বিসর্জন দেবো? হ্যাঁ, মিথ্যে দিনের পর দিন ভিউ আমার ভিউয়ার্সদের মিথ্যে মিথ্যে প্রমাণ দিয়ে, ভয়েস দিয়ে, কল রেকর্ডিং দেখিয়ে, ভিডিও ক্লিপ ক্লিপ দেখিয়ে আমি মিথ্যে মিথ্যে প্রমাণ দেবো এখানে বসেছি ভিউজ আর্নের জন্য। আমি নিজের মনুষ্যত্বকে বিসর্জন দেবো? আমি controversy creator, origin controversy creator আমি আমি পারলাম না, এত নিচে নামতে আমি পারবো না। আমি আগাগোড়া যতদিন কন্ট্রোভার্সি করতে পারবো, আমি কিন্তু আজকের পর থেকে সবাইকে নিয়ে এইভাবে ভিডিও করব। আর আমি কোনো দল নয়, কোনো দলাদলির মধ্যে নেই, কোনো দিনই ছিলাম না। তবুও তবুও যে একটা ভালোবাসার মানুষরা আছে, তারা চিরকাল ভালোবাসার মধ্যেই থাকবে, কিন্তু দলাদলির মধ্যে থাকার প্রয়োজন মনে করছি না। আমি যার যা দেখব, আমি আজ থেকে সিদ্ধান্ত নিলাম, আমি যার যা দেখব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, আমি যার যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যা দেখব আমি সেটা নিয়েই কন্ট্রোভার্সি করব। পার্টিকুলার আমি তোমার খারাপ দেখলাম, ওর ভালো দেখলাম না, এখানে সবাই সমান, সবাই সমান, সবাই ভিউজের জন্য ছটফট করছে, কেউ কৃষাণুর জন্য এতটুকু কিচ্ছু করছে না, কিচ্ছু না। যেখানে তার বাবা মাই করেনি, তার দাদু দিদা ঠাকুমা কেউ করেনি, মামা মামি কেউ বাড়ির লোক করেনি, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি তাদের চেয়েও বেশি কৃষাণুকে ভালোবাসে? কখনো না, নেভার, হতেই পারে না।
তারা তাদের ভিউজের জন্য করছে, আর কিচ্ছুর জন্য নয়। আর চুলোচুলি, এই চুলি চুলিটা তো হওয়ারই ছিল, ওই যে তোমাদের বললাম ওদের ভেতরের লোক, অনেস্ট গ্রুপের লোকরা সব এ ওকে কামড়াচ্ছে, ও ওকে কামড়াচ্ছে, এ ওকে কামড়াচ্ছে, এই নিয়ে অনেকবার ওরা এরম কাটাছেড়া করলো, খেয়েও খেয়েই করলো, অনেকবার ছ্যাঁচড়ামি করলো। এরপরেও তোমরা বলবে অনেস্ট গ্রুপ, আমার তো মনে হয় ছ্যাঁচড়া গ্রুপ, এদের চেয়ে বড় ছ্যাঁচড়া গ্রুপ মনে হয় আর পৃথিবীতে নেই। বড্ড ছ্যাঁচড়া গ্রুপ কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সির জন্য এই ছ্যাঁচড়া গ্রুপদের ছ্যাঁচড়ামি ঘন ঘন দেখো, এর পেছনে ও কামড়াচ্ছে, ওর পেছনে ও কামড়াচ্ছে, তার পেছনে সে কামড়াচ্ছে। ওরা বড্ড বেশি পেছন ভালোবাসে জানো তো, সামনের থেকে পেছন ভালোবাসে, যা আর কামড়াতেও ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ বুঝতেই পারছো কাশি প্রচণ্ড, তোমাদের সামনেই কাশতে বাধ্য হলাম, কারণ কাশি তো আর বানিয়ে করতে পারছি না। এইরকম ভাইরাস জ্বর সকলের ঘরে ঘরে এই সময় হচ্ছে, আর টিভিতেও দেখাচ্ছে। তো যাই হোক, গুড নাইট, টাটা।